আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বর্তমান সরকারের কাছে আকুল আবেদন করতে চাই যে আমাদের দেশে যে সমস্ত পশু রয়েছে, আর এমন কিছু পশু যা আমাদের দেশে নেই, চতুষ্পদ প্রাণীদের মধ্যে, সেই প্রাণীগুলি অন্যান্য দেশে যে সমস্ত দেশে সস্তা পাওয়া যায় সেখান থেকে এনে আমাদের দেশে এই পশুর খামার তৈরি করা এবং এই পশুর লালন পালন করা, আর এই যে বিজনেস, এই যে একটি সেক্টর তৈরি করে থানা লেভেলে, জেলা লেভেলে, এমনকি ইউনিয়ন লেভেলে পর্যন্ত চলমান সরকার যদি একটু ইচ্ছা করেন তাহলে একটি নতুন সেক্টরে হাজার হাজার মানুষের কর্মের ব্যবস্থা করে দিতে পারেন। আমাদের দেশে দুম্বা নেই, কিন্তু আমরা বিদেশ থেকে এনে এখানে লালন পালন করতে পারি এবং লাভজনক ব্যবসা। আমাদের দেশে উট নেই, আমরা উটের ব্যবসা করতে পারি। আমাদের দেশে সব ধরনের উটের খাদ্য খাবার রয়েছে, প্রবাতা রয়েছে, বিদেশি ভেড়া খুব তাড়াতাড়ি বড় হয়, চল্লিশ পঞ্চাশ দিন ষাট দিনের ভিতরে মার্কেটিং করা যায়। আবার বিভিন্ন স্থানে বোঝা টানার জন্য গাধা এবং খচ্চরকেও আমরা কাজে লাগাতে পারি বিদেশ থেকে এনে। এসব আল্লাহ তাআলার সৃষ্টি পশু প্রাণী আমাদের দেশে পাওয়া যায় না। এদেশের মানুষের প্রয়োজন মেটানোর জন্য এবং অনেকের কর্মসংস্থান তৈরির জন্য বাংলাদেশী সেবা পার্টি চলমান সরকারকে আবেদন করতে চায় যে একটু এই খাতে দৃষ্টি দিলে হাজার হাজার মানুষের কর্মের পথ বেরিয়ে আসবে। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে এই যে আবেদন, আশা করি বর্তমান সরকার একটু নজর দেবেন। আর আমাদের যে দেশের মানুষের নিয়ে স্বপ্ন রয়েছে, যতগুলি স্বপ্ন রয়েছে তার ভিতরে একটি স্বপ্ন এটাও যে বাংলাদেশি বাংলাদেশী সেবা পার্টি চায় বিদেশি পশু দেশে আমদানি করে এর একটি বড় একটি মাঠ তৈরি করা এবং এই মাঠে এবং এই যে একটি নতুন সেক্টর তৈরি করা, এই সেক্টরে হাজার হাজার মানুষের কর্ম দেওয়া সম্ভব। আমাদের দরকার একটু ভালো চিন্তা করা এবং কিভাবে মানুষ আরেকটু এগিয়ে যাবে, কিভাবে আমাদের গোশতের চাহিদা, কিভাবে আমাদের খাদ্যের চাহিদা মিটবে, এর জন্য বাংলাদেশী সেবা পার্টি চিন্তা করে।
তাই আপনাদের সকলের সাপোর্ট কামনা করে আল্লাহ আমাদের সবারই সহায় হন। bangladesh এর উপর চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।